যে ভিডিওটা আরেকবার ফুল ফ্রেমে দেখানোর জন্য বলবো, ভালো করে দেখুন, ফুল ফ্রেমে দেখুন। যে ভিডিওটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেখানে দেখুন পুলিশ কিন্তু পরে এলো, পুলিশ আগে আসেনি, পুলিশ রিল্যাক্স দাঁড়িয়ে আছে। কর্নেল দীপ্তাংশু চৌধুরী, মানে একদম টার্গেট করা হয়েছিল ইন্ডিয়ান আর্মি ইস্টার্ন কমান্ডকে, কালকে জব্দ করে দিয়েছে, আজকে একটু টাইট দিয়ে দেওয়া হলো, কি বলবেন?
হ্যাঁ, ইন্ডিয়ান আর্মিকে যদি এরমভাবে একটা টু পয়েন্ট ফাইভ টান, এই আড়াই টান গাড়ি তাকে আটকে এবং একটা কেস দিয়ে যদি টাইট দেয়, তেরো লক্ষ আর্মি, হ্যাঁ, ওটা বলছে এফআইআর করা যায় না, আর নেগলিজেন্ট অ্যান্ড র্যাশ ড্রাইভিং বলছে, কারোর ওপর আর্মির কোনো পার্সোনাল অন ডিউটির ওপর ডাইরেক্ট পুলিশ এফআইআর করতে পারে না, তাদের আর্মিকে কমপ্লেন করতে পারে।
এফআইআর করা হয়েছে, এফআইআর করা হয়েছে,
যদি কোনো ট্রাফিক আইন অমান্য করে নিশ্চিতভাবে কোনো কেস দিতে পারে, তার তার অবধি আছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে ময়ূখ, প্রত্যেক দিন যেরকমভাবে আজকে একটা প্রেস কনফারেন্স ডিসি ট্রাফিক করলেন, এই যদি কলকাতা শহরে, আমি শুধু কলকাতা শহরে যদি রোজ করতে হয়, বাঁ দিক থেকে ডান দিকে গাড়ি যাচ্ছে, তাহলে আমার মনে হয় উনি রাত্রিরে ঘুমোতে পারবে না, চব্বিশ ঘন্টা করতে হবে প্রত্যেক দিন। আমি, আপনি এবং লক্ষাধিক লোক যারা রিপাবলিক দেখছে এবং কলকাতা শহরে ঘুরে বেড়ায়, তারা প্রত্যেকে জানে কলকাতার রাস্তায় ট্রাফিক কিরম ভাবে চলে, বাঁ দিক থেকে ডান দিক, ডান দিক থেকে বাঁ দিক, এবং কটা এফআইআর রেজ হচ্ছে। এবং পুলিশের গাড়ি, আপনি যখন দাঁড়িয়ে আছেন ময়ূখ একটা ট্রাফিক পয়েন্টে, আপনার পাশে কোনো মন্ত্রী অথবা ক্যালকাটা পুলিশের সেন্ট্রি, সে যদি গাড়িতে থাকে, তার কাছে লাল লাইট, গ্রিন লাইট অথবা অ্যাম্বার লাইট তিনটেই এক, তার কাছে কোনো ট্রাফিকের মানদণ্ড নেই, সে ক্রস করে যায়। সেই জায়গায় আজকে একটা টু পয়েন্ট ফাইভ টানকে দিয়ে একটা বিরাট ইস্যু বানানো হলো। যদিও আমি বলছি, যদিও আইন অমান্য করে, আবার বলছি এটাকে আমরা প্রোটেক্ট করছি না। এবং আমরা জানি এই আপনি যেটা ভিডিও দেখালেন কি হয়েছে, এবং আজকে দশটা পঁয়তাল্লিশে এই ঘটনা ঘটেছে এবং বিকেলে আর একটা ঘটনা ঘটেছে যেটা আপনি আমি হয়তো নিশ্চয়ই বলবেন। একজন বিধায়ক, তার তার যে তার যে পাইলট গাড়ি, তার পাইলট গাড়ি পুলিশের গাড়ি, এক।
কারেক্ট, একদম কারেক্ট, একদম। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।